কোষ্ঠী প্রস্তুত বিচার, হস্তরেখা ও নিউমেরোলজি বিচারের মাধ্যমে বিদ্যা, বিবাহ, ক্যারিয়ার থেকে শুরু করে অর্থনৈতিক সমস্যা, মামলা মোকদ্দমায় জেরবার কিংবা পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে অস্থিরতা, প্রেম সংক্রান্ত অস্থিরতা, শত্রুতার নিয়ে সমস্যা, সন্তানাদির ক্ষেত্রে জটিলতা সহ বাস্তুদোষ, তুকতাক, নজরদোষ, মাঙ্গলিক কালসর্পের ন্যায় দোষ নিবারণ, যে কোনো জটিল সমস্যার সমাধানে অদ্বিতীয়। দীর্ঘ প্রায় 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি থেকে স্বর্ণপদক প্রাপ্ত এই ডক্টর অভিজিৎ ঘোষাল রাজস্থানের উদয়পুর থেকে অন্তর্দেশীয় ডক্টরেট ও মিয়ামি, ফ্লোরিডা, USA থেকে থিওলজি নিয়ে আন্তর্জাতিক মানের ডক্টরেট সম্পন্ন। 2025 সালের রাষ্ট্রীয় প্রতিভা সম্মানে সম্মানিত ডক্টর অভিজিৎ ঘোষাল জ্যোতিষ বিক্রমাদিত্য শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মান লাভ করেছেন। পাশাপাশি একাধিক টেলিভিশন খ্যাত এই ডক্টর অভিজিৎ ঘোষাল ঈশ্বর রণজিৎ ঘোষাল দ্বারা প্রতিষ্ঠিত ধামসিয়া ঝন্টি শীতলাকালী আশ্রমে জলারধার ঘোষাল পাড়া প্রতিটা অমাবস্যায় অগণিত ভক্তের গ্রহদোষ নিবারণের জন্য নবগ্রহ শান্তিযজ্ঞ করে থাকেন। বর্তমানে দেশ দেশান্তরের বহু ভক্ত আজ জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষালের বিজ্ঞানভিত্তিক জ্যোতিষ কার্যে উপকৃত। বর্তমানে দক্ষিণেশ্বর, রানীহাটি, কোলাঘাটে চেম্বার করে থাকে জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষাল। আজ শুক্রবার 16ই মের রাশিফল। মেষ জাতক জাতিকাদের কিছুটা জটিল হতে পারে আজ আপনার দিন। কর্মক্ষেত্রে চাপ সহ পারিবারিক ক্ষেত্রে দেখা দিতে পারে বিরোধ। ধৈর্য বজায় রাখার পাশাপাশি স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন। বৃষ রাশির ক্ষেত্রে আপনার কথাবার্তা, উপস্থিত বুদ্ধির কর্মক্ষেত্রে সাফল্য নিয়ে আসতে পারে। আর্থিক উন্নতি ও সঞ্চয় বৃদ্ধির সম্ভাবনা। স্বাস্থ্য আজ আপনার ভালো থাকবে। মিথুন রাশির ক্ষেত্রে আজ স্ত্রীর মাধ্যমে আর্থিক লাভের সম্ভাবনা, সহকর্মীদের সঙ্গে মনোমালিন্যের সম্ভাবনা, পাশাপাশি স্বাস্থ্য ভালো থাকবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আজ কোনো নিকট আত্মীয়ের চক্রান্তে সংসারে বিবাদ আসতে পারে, তবে ব্যবসায় লাভ। অন্যদিকে সিংহ রাশিদের ক্ষেত্রে আজ মনে বাড়তে পারে দুর্বুদ্ধি, শত্রুর দ্বারা ব্যবসায় ক্ষতির সম্ভাবনা, স্ত্রীর কারণে প্রচুর অর্থ খরচের সম্ভাবনা। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ ব্যবসায় তর্ক বিতর্কের জেরে ক্ষতির সম্ভাবনা, পাশাপাশি মিলতে পারে আর্থিক সুবিধা। তুলা রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে পরিবর্তনের সুযোগের পাশাপাশি আর্থিক উন্নতির জন্য ভালো সময়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ বিষয় সম্পত্তি কেনাবেচা নিয়ে পরিবারে বিবাদের পাশাপাশি কোনো মহিলার জন্য পরিবারে আনন্দ বাড়তে পারে। ধনু রাশির ক্ষেত্রে আজ পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন, পাশাপাশি কিছু কেনার জন্য খরচ হতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ ভ্রমণে যাবার আলোচনা বন্ধ রাখাই ভালো, রয়েছে সম্মান নষ্ট হওয়ার আশঙ্কা। কুম্ভ রাশির ক্ষেত্রে আজ বাড়তি ব্যবসায়ী বিনিয়োগ করবেন না, মা বাবার সঙ্গে হতে পারে বিশেষ আলোচনা। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ বুদ্ধির ভুলে ক্ষতি হওয়ার আশঙ্কা, ব্যবসায়িক কর্মচারীর সঙ্গে বিবাদ এড়িয়ে চলুন।
তাই আপনার যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন টেলিভিশন ও গুগল খ্যাত হাওড়ার স্বনামধন্য জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষালের সঙ্গে 9143074028 এবং 9836019619 এই নম্বরে।